এক কথায় প্রকাশ, পার্ট 15। যে নারীর পুনরায় বিয়ে হয়েছে পুনর্ভূ। ইন্দ্রিয়কে জয় করেন যিনি ইন্দ্রজিৎ। ইন্দ্রিয়কে জয় করেন যিনি জিতেন্দ্রিয়। শত্রুকে জয় করেন যিনি শত্রুজিৎ বা পরঞ্জয়। যে নারী স্বামীর প্রতি অনুরক্ত পতিব্রতা। যে ভাগ্য গণনা করে দৈবজ্ঞ। যা ক্রমশই ক্ষয়প্রাপ্ত হচ্ছে ক্ষীয়মান। বিধিকে অতিক্রম না করে যথাবিধি। যা ক্রমশই বিস্তীর্ণ হচ্ছে ক্রমবিস্তার্যমান। যা ক্রমশই দূরে সরে যাচ্ছে অপসৃয়মান। যা ক্রমশ বর্ধিত হচ্ছে বর্ধিষ্ণু বা ক্রমবর্ধমান। যে রাজার রশির মতো জীবনযাপন করে রাজর্ষি। কুলের কীর্তিতে কলঙ্ক লেপন করে যে কুলাঙ্গার। কুলের কীর্তিবর্ধনকারী যে সন্তান কুলপ্রদীপ। কুলে বিশিষ্ট মর্যাদা আনয়ন করে যে কুলতিলক। লাফিয়ে চলে যে প্লবক বা ব্যাঙ বা বানর। আকাশে গমন বা বিচরণ করে যে বিহগ বা পাখি। সর্বত্রই গমন করে যে সর্বগ। ইতস্তত গমনশীল বা সঞ্চরণশীল বিসর্পী। যে গমন করে না নগ বা পাহাড়। যে উরস দিয়ে হাঁটে বা বক্ষ দিয়ে হাঁটে উরগ বা সর্প। Thank you.